গভীর রাত্রে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেসের ২২টি কামরা। শুক্রবার রাত ২:৩০ নাগাদ উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, এদিন বারাণসী থেকে সবরমতীর দিকে রওনা দিয়েছিল ট্রেনটি। ওই সময় ট্রেনে সব মিলিয়ে হাজারের ওপর যাত্রী ছিলেন। গভীর রাত্রে কানপুর স্টেশনের কাছে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে গোটা ট্রেন। দেখা যায় ২২টি কামরা লাইনচ্যুত হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে ছুটে আসেন স্থানীয়রা। দ্রুত সেখানে পৌঁছয় পুলিশ এবং দমকল বাহিনী। একাধিক অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। ট্রেনের প্রতিটি কামরা ঘুরে দেখেন পুলিশ এবং রেলের আধিকারিকরা। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। পরে সকল যাত্রীদের বাসে করে কানপুরে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কীভাবে ফের দুর্ঘটনার কবলে পড়ল ভারতীয় রেল? জানা গিয়েছে, ট্র্যাকে রাখা একটি পাথরের ধাক্কা লেগে নাকি এই বিপত্তি ঘটেছে। তবে এই ঘটনায় ফের প্রশ্নের মুখে ভারতীয় রেলের সুরক্ষা। ট্র্যাকে পাথর বা অন্য কোনো বস্তু কীভাবে এলো তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। এই ঘটনার নেপথ্যে কি নাশকতা রয়েছে? তদন্তের রিপোর্টে এখন কোন তথ্য উঠে আসে সেদিকেই নজর সকলের।